নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজভাবে তৈরি একটি ব্রেকফাস্টের রেসিপি, যেটা খেতে অনেক টেস্টি হয় আর তৈরি করতেও কিন্তু খুবই কম সময় লাগে। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ছোট বাটির এক বাটি সুজি। এই সুজিটা আমি আগে থেকেই মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম। এরপর ওই একই বাটির অর্ধেকের একটু বেশি পরিমাণে দিয়ে দেব টক দই, আর দিয়ে দেব কয়েকটা মৌরি, স্বাদ মতো নুন, দেড় টেবিল চামচ পরিমাণে চিনি। যে বাটি মেপে সুজি আর টক দই নিয়ে নিয়েছিলাম সেই বাটিরই দিয়ে দেব অর্ধেক পরিমাণে জল আর এক টেবিল চামচ সাদা তেল। এবার একটি হ্যান্ড বিটারের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে ব্যাটারটা একটু ঘন লাগছে, সেই জন্য ওই একই বাটির আরও অর্ধেক পরিমাণে জল দিয়ে আবারও একবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ Baking Soda. এবার এই বেকিং সোডার সঙ্গে ব্যাটারটিকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটি কিন্তু খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলাও হবে না। এবার আমি একটি ছোট থালা নিয়ে নিয়েছি। এখন এই থালার মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে তেলটাকে একটি ব্রাশের সাহায্যে এইভাবে মাখিয়ে নেব। এবার সুজির ব্যাটারটা থালার মধ্যে ঢেলে নেব। এরপর গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব চায়ের কাপ মেপে দু কাপ পরিমাণে জল। এবার জলের মধ্যে একটি স্ট্যান্ড রেখে স্ট্যান্ডের ওপরে থালাটা বসিয়ে দেব। এখন এই সুজির ব্যাটারের ওপর থেকে এইভাবে একটু লাল লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেব। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তবে এই মশলাগুলো ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলে এটা দেখতে যতটা সুন্দর লাগবে, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হবে। এবার ঢাকনাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটা হতে দেব প্রায় কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর গ্যাস ওভেন অফ করে ঢাকনাটা খুলে নেব। এটা হয়ে গেছে। এখন খুবই সাবধানে একটি সাঁড়াশির সাহায্যে এইভাবে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে এইভাবে একটি চাকু দিয়ে চারিপাশটা ছাড়িয়ে নিয়ে ওপর থেকে একটি থালা রেখে উল্টে দিয়ে এইভাবে হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু খুবই সহজে এটা ডিমোল্ড হয়ে যাবে।
এবার এটা চাকু দিয়ে ত্রিকোণ আকারে কেটে নেব। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এবার গ্যাস ওভেনে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সাদা তেল। আপনারা এখানে ফ্রাইং প্যানের পরিবর্তে তাওয়া ইউজ করতে পারেন, তাতে কিন্তু আরও ভালোভাবে সুজির এই স্যান্ডউইচগুলোকে সেঁকে নিতে পারবেন। এবার একটা করে স্যান্ডউইচ কড়াইয়ে দিয়ে উল্টে পাল্টে দুপাশ তেলে সেঁকে নেব। একইভাবে প্রত্যেকটা স্যান্ডউইচই এইভাবে অল্প তেলে উল্টে পাল্টে সেঁকে নিয়ে নামিয়ে নিলেই রেডি সকালের কিংবা বিকেলের হালকা ফুলকা জলখাবার। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ জানাবেন। তার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।